কোথায় Dargah Sharif কথা শোনা যেত, কোথায় Dargah Sharif.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন যাবৎ ভিডিও বানাতে পারি না, দুঃখিত, কেউ কষ্ট পাবেন না, কারণ বিভিন্ন ব্যস্ততা থাকি, শরীরও যত্ন নিতে পারতাছি না, কারণ বিভিন্ন মানে লোড পড়ে যেতেছে আর প্রচুর গরম। যাই হোক, আপনাকে আমি একটি কথার জন্য ভিডিওটি বানাইছি। সামনে আপনাকে এখন থেকে দৈনিক ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো সাধন যে নিজেকে চেনার জন্য এবং কিভাবে একটি ব্যক্তি নতুন হোক পুরানো হোক কিভাবে সাধন করলে ভালো হবে সেই প্রসেস নিয়ে আমি আসব। আমল এবং এলেম এবং কি মাধ্যমে সয়লতি বা জাগৃত কলব জাগৃত সত্য জিনিস নিয়ে আসবো। তাই প্রতিদিন ভিডিও ছাড়ার জন্য চেষ্টা করবো অবশ্যই আপনাদের জন্য। তাই এইটার জন্য আমি বলছি যে কলব জারি করার কিভাবে দম সাধন, কিভাবে একটি ব্যক্তিকে নিজেকে নিজে চেনার জন্য বিভিন্ন সত্য জিনিস নিয়ে আসবো। তাই আগাম ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করবেন আর জানিয়ে দেবেন কী ধরনের ভিডিও লাগবে। তো সবাই ভালো থাকেন, সহি সালামত থাকেন। সামনে নতুন ভিডিও নিয়ে আসবো, কমেন্ট করবেন, কমেন্ট অনুযায়ী ভিডিও বানাবো। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই।